আপনাদেরকে আরো একটা সুন্দর সময়ের সাক্ষী করে তুলতে চাচ্ছি, আর সেটা হলো বরিশালের লঞ্চের দৃশ্য। অর্থাৎ এখনো পদ্মা সেতু হওয়ার পরেও সেই বিলাসবহুল লঞ্চগুলো আপনারা এখনো দেখতে পাবেন। তো এই যে লঞ্চটা দেখতে পাচ্ছেন এটা আসলে চাঁদপুরের লঞ্চ। চাঁদপুরে অর্থাৎ ঢাকা টু চাঁদপুরের যে লঞ্চগুলো যায় সেই লঞ্চ। তো এখানে কয়েকটা লঞ্চ যায়, যেমন ময়ূরী, তারপর আরো কয়েকটা লঞ্চ আছে। আমি আসলে ওগুলো সবগুলোর নামও অতটা ভালো জানি, বিষয়টা এরকম না। তবে আপনাদেরকে যে বিশেষ জিনিস যেটা দেখানোর জন্য আসলে আমি অপেক্ষা করতেছি সেটা হলো সেই বরিশালের বিলাসবহুল যে লঞ্চগুলো আছে সেইগুলো। তো সদরঘাটে গেলে আসলে আপনার মানে এই বুড়িগঙ্গার পানি যতই নোংরা হোক না কেন, তারপরও এই রঙিন লঞ্চগুলো, অর্থাৎ এই যে লঞ্চের যে লাইটিং, এই লাইটিং এর ঝলসানিতে পুরা পানির রং টোটালটাই চেঞ্জ হয়ে যায়, মানে সৌন্দর্যে অন্যরকম একটা রূপ ধারণ করে। তো এটা আমার কাছে একটু অন্যরকম লেগেছে এবং সব নিয়ে ভালোই লেগেছে। কারণ এখনো এই আপনার মানে গাড়ি যেখানে কন্টিনিউ 3 ঘন্টায় বরিশালে পৌঁছানো যায় ঢাকা থেকে, সেখানে এখনো মানুষ সারা রাত বসে আপনার লঞ্চে যাচ্ছে। তো সেই বিষয়টা আমার জন্য এখনো মানে খুবই আশ্চর্যজনক মনে হয়েছে, কারণ এখনো লঞ্চের অজস্র যাত্রী রয়েছে এবং এখনো লঞ্চ লাভার রয়েছে অনেক। তো এই যে লঞ্চ লাভাররা এখনো লঞ্চ পছন্দ করে, এটা হলো বড় বিষয়। তো এই জিনিসটাই আমার কাছে খুব ভালো লেগেছে যে এখনো মানুষ লঞ্চে হিউজ পরিমাণ যাচ্ছে এবং এই সারা রাতের একটা জার্নি, সারা রাতের একটা traveling টাইম। তবে লঞ্চের ট্রাভেলিংটা আসলে আনবিলিভেবল। আবার যদি হয় জ্যোৎস্না রাত, জ্যোৎস্না রাতের লঞ্চ জার্নিটা আরো বেশি ইন্টারেস্টিং, বেশি মজাদায়ক, বেশি সুন্দর। তো এটা একটা বিষয়। তো আমরা কয়েকবারই জ্যোৎস্না রাতে traveling করেছি, কিন্তু আসলে ওরকম ভিডিও শুট করা হয়নি, যার কারণে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে কিছু বরিশালের বিলাসবহুল লঞ্চ শেয়ার করার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিবেন, আমার পাশে থাকবেন। এটা হলো পারাবাত লঞ্চের দৃশ্য। আপনি দেখেন লঞ্চটা আসলে মানে সামনা থেকে দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা বিলাসবহুল একটা লঞ্চ। তো এরপরে সামনে আমরা আরো এগিয়ে গিয়ে আরো দেখবো এম আর খান, তারপরে এম খান, তারপর আরো এরকম অজস্র লঞ্চ এখনো আসলে রয়েছে, যেটা আসলে আনবিলিভেবল এবং অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজাদার একটা traveling টাইম হতে পারে আপনার জন্য। যদি আপনি বাংলাদেশে বসবাস করে থাকেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন একবার লঞ্চ জার্নি করতে। এই যে আওলাদ 10 একটা দেখেন, আমার কাছে আরেকটা লঞ্চ খুবই জনপ্রিয় এবং খুবই কমফোর্টেবল জার্নি আমার জন্য এনে দিয়েছে, সেটা হলো অ্যাডভেঞ্চার 9। সেটা অবশ্য আজকে এখানে নেই। এখানে লঞ্চের কিছু শিডিউল থাকে, টাইম শিডিউল, যে প্রতিদিন একই লঞ্চ থাকে না, কিছু লঞ্চ বরিশালে থাকে, কিছু লঞ্চ ঢাকা থাকে। এটা আসলে সদরঘাটের একটা দৃশ্য, ঢাকার সদরঘাট। তো সদরঘাট থেকেই আমি এই ভিডিওটা শুট করেছিলাম, কিন্তু ওই লঞ্চটা আমার কাছে খুবই বেশি আরো আপনার কমফোর্টেবল জার্নি বলতে পারেন, বিলাসবহুল বলতে পারেন। ওটা হলো অ্যাডভেঞ্চার 9। আপনারা সার্চ করে একসময় দেখে নিন যে লঞ্চটা আসলে পারফরমেন্স এবং এই লঞ্চটার আসলে মানে সিস্টেম অনেক সুন্দর, অনেক সবকিছু নিয়ে। তো আমার সাথে আপনারা সময় দিয়েছেন এবং আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সটে আরো কোনো traveling ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সময় দিবেন। নিজে যদি ভালো থাকেন তাহলে অবশ্য সবাইকে ভালো রাখতে পারবেন, যেটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। আর যদি লঞ্চে কখনো জার্নি করে না থাকেন, অবশ্যই একবার হলেও বরিশালে traveling করবেন, বরিশাল টু ঢাকা বা ঢাকা টু বরিশাল অবশ্যই লঞ্চ জার্নি করবেন। লঞ্চ জার্নিতে অন্যরকম একটা ফিলিংস পাবেন, যেটা আসলে অন্য কোনো জার্নিতে আপনি পাবেন না। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবসময় ভালো থাকার চেষ্টা করবেন। আর নিজে যদি ভালো থাকেন তাহলে আপনার আশপাশের মানুষ, আপনার পাশে যারা আছে সবাইকে ভালো রাখতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়।